মুসলমান ভাইরা রে, আল্লাহ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ডেকে ডেকে ডাক দিয়া বলেন, ও আমার বান্দারা শোনো, আমার উম্মতেরা শোনো, আমার উম্মত শোনো, আমি নবী দুনিয়ার মধ্যে বেশি দিন যাবত থাকবো না। আমি নবী কিন্তু একদিন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। সাহাবী, যেই দিন আমি এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, ওই দিন কিন্তু একা হয়ে যাবা, একা হয়ে যাবা। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমাদেরকে ছেড়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, ওই সময় আপনার যে দায়িত্ব রয়েছে এই দায়িত্বটাকে পালন করবে কে? আপনার উম্মতের মাঝে এই ইসলামের দাওয়াতটাকে পৌঁছে দিবে কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ডাক দিয়ে বলেন, ও সাহাবী, আমি যখন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পর আমার দায়িত্বটা তোমরা পালন করবা। সাহাবী কেরাম ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো দুনিয়ার মধ্যে বেশি দিন যাবত থাকতে পারবো না, আমরাও তো দুনিয়া থেকে একদিন না একদিন বিদায় নিয়ে অন্ধকার কবরের দিকে চলে যাব। ওই সময় এই দুনিয়ার সমস্ত উম্মতদেরকে শাসন কে করবে? উম্মতদের মাঝে কে ইসলামের দাওয়াতটাকে পৌঁছে দিবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলতেছেন, আমার সাহাবায়ে কেরাম শোনা শোনা, আমি বিদায় নিয়ে চলে যাব, তোমরা তখন দুনিয়ার মধ্যে ইসলামের দাওয়াত ধারে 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 ঘুরে ঘুরে ইসলামের দাওয়াতগুলো দিয়ে দিবা। তোমরা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবা, ওই সময় তোমাদের পরবর্তীতে কিছু লোক আসবে, পীর মাশায়েখ আসবেন, তারা এই দুনিয়ার মধ্যে ইসলামের দাওয়াত দিয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আস্তে আস্তে আল্লাহ ওয়ালা পীর মাশায়েখগুলো চলে যাবে। ওই সময় হক্কানি রব্বানি আলেম ওলামারা চলে আসবেন, এই আলেম ওলামারা ইসলামের দাওয়াত দিয়ে যাবে। প্রিয় মুসলমান বন্ধু আমার, ভাইরা আমার, আজকে আমার এই বাংলার জমিনের মধ্যে ইসলামের শাসন চলে না, ইসলামের আইন এখনো আমাদের বাংলার জমিনে কায়েম হয় নাই। আজকে যদি আমার এই সোনার বাংলার জমিনের মধ্যে ইসলামের আইন যদি কায়েম হয়ে যাইত, ইসলামের শাসন যদি কায়েম হয়ে যাইত, তাহলে আজকে।
আমার ওই মাগুরার ছোট্ট বোন মুসাম্মদ আসিয়া কোনোদিন নির্যাতিত হতো না, আসিয়া কোনোদিন হত্যা হতো না, আসিয়া কোনোদিন ধর্ষণের মধ্যে শিকার হইতো না। আজকে আমার বাংলার জমিনের মধ্যে ইসলামের কায়েম নাই, ইসলামের রাষ্ট্র দেখে নাই, এই কারণে আজকে আমাদের ছোট্ট বোন আসিয়া ধর্ষণের শিকার হয়ে গেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? আজকে তাকায় দেখেন মাগুরার জমিনে শিশু সন্তান 8 বছরের একটা মেয়ে, নাম তার আসিয়া, ধর্ষণের মধ্যে শিকার হয়ে গেছে। ধর্ষণের শিকার হয়ে এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। মুসলমান ভাই, ওই আসিয়ার মা বাবার আহাজারি দেখে, কান্না দেখে, তার ছোট্ট বোনের কান্না দেখে, ছোট্ট ভাইয়ের কান্না দেখে অন্তরের মধ্যে কান্না থামায় রাখা যায় না রে বন্ধু। এ বন্ধু, আজকে আমার এই বাংলার জমিনের ইসলাম কায়েম করতে হবে। আজকে আমাদের বাংলার জমিনের মধ্যে ইসলাম কায়েম নাই দেখে মেয়েদের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। পর্দা, বাংলার জমিন থেকে পর্দা নামক জিনিসটা উঠে গেছে। বাংলার জমিন থেকে নারীরা নামাজ কালাম সব কিছু উঠায় ফেলেছে।